দূরের এক গ্রামে কমল নামের এক ব্যক্তি বাস করতেন। কমলের বাড়িতে কিছু খেতে না থাকলেও সে দানশীলতায় এতটাই বিশ্বাস করতেন যে পুরো গ্রামে তার প্রশংসা ছড়িয়ে গিয়েছিল। তিনি কখনো দান দক্ষিণা থেকে দূরে সরেননি। একদিন সকালে কমল যখন খাবার রান্না করে খেতে বসল, ঠিক তখনই দরজায় একজন ভিক্ষুক ভিক্ষা চাইতে তার বাড়িতে এসে পৌঁছাল।
কিছু খেতে দিয়ে দে বেটা, কাল থেকে ক্ষুধার্ত আছি, কিছু খাওয়া দাওয়াই করি নাই। এবার তো চলাও যাচ্ছে না।
আরে কাকা, ভেতরে আসুন। আপনি দয়া করে আমার এই খাবারটা খেয়ে নিন, এতে আপনার ক্ষুধা মিটিয়ে যাবে।
কিন্তু বেটা তুমি?
না কাকা, আমি খিদেতেই থেকে যাব, কারণ আমি গত রাত্রে খাবার খেয়েছি।
এই বলে কমল তার থালা ভিক্ষুকের দিকে বাড়িয়ে দেয়। খাবার দেখে ভিক্ষুকও খুব আনন্দ হয় এবং সে দুই হাত দিয়ে দ্রুত খেতে শুরু করে। খাবার খাওয়ার পর সে কমলকে অনেক আশীর্বাদ করে আর বলে,
ভগবান যেন তোমার সবসময় মঙ্গল করে। আজ তুমি তোমার খাবার আমাকে খেতে দিলে। আজকের সময় এতটা ভালো মানুষ পাওয়াই দেয়। তুমি খুব ভালো থাকো বেটা।
এই বলে ভিক্ষুকটি সেখান থেকে চলে যায়। ভিক্ষুকটি যাওয়ার পর কমলেরও প্রচণ্ড ক্ষুধা পায়, কিন্তু খাবার মতো তার বাড়িতে একটা দানাও পর্যন্ত ছিল না।
যদি আমি কিছু কাজ পাই তাহলে ভালো হয়। ঘরে আর কিছু খাবার বেঁচে নেই, যে বেচারার কিছুটা তো পেট ভরেছি।
ঘর থেকে বেরিয়ে আসে। তখনই তাকে দেখে গ্রামের রামলাল কমলকে আওয়াজ দিয়ে ডাকে,
আরে রামলাল, কি ব্যাপার? আমি কি তোমার কিছু সাহায্য করতে পারি? আরে হ্যাঁ হ্যাঁ, আমি খুব ক্লান্ত, তুমি একটু সাহায্য করলে খুব ভালো হয়। আরে কেন নয়।
তারপর কমল রামলালের কথা মতো ক্ষেত থেকে সব বস্তা তার বাড়িতে পৌঁছে দেয়। কিন্তু কমলের প্রচণ্ড ক্ষুধা পেয়েছিল। সব বস্তা রাখার পর রামলাল কমলকে বলে,
অনেক অনেক ধন্যবাদ কমল ভাই, তুমি না থাকলে আমি রাত পর্যন্ত আমার ব্যাগগুলো বয়ে বেড়াতাম।
সব বস্তা রাখার পর কমল ক্লান্ত হয়ে পড়ে। আর এখন সে মদনলালের দোকান থেকে কিছু চাল ডাল কিনে পরে খাবার রান্না করে খায়। পরের দিন সকালে কমল যখন কাজের সন্ধানে যাচ্ছিল, তখন সে দেখতে পেল সব গ্রামবাসীরা গাছের নিচে জড়ো হয়েছে।
আরে কি ব্যাপার, সবকিছু ঠিক আছে তো? আরে কমল ভাই, এসো এসো, আমরা শুধু তোমার কথাই বলছিলাম। কি ব্যাপার ভাই, আমার ব্যাপারে?
তাদের মধ্যে একজন মহিলা কমলকে বলে,
কমল ভাই, তুমি এতটাই দয়াবান, তাই আমরা গ্রামবাসীরা পরবর্তী সরপঞ্চ শুধু তোমাকে বানাবোই ভেবেছি।
আরে হ্যাঁ হ্যাঁ কমল ভাই, নিতু ভাবি একেবারে ঠিক বলেছে।
তুমি যদি গ্রামের সরপঞ্চ হও, এটা আমাদের সকলের জন্য ভালো হবে। গ্রামের মানুষ তো সেই সঞ্জয় সিংয়ের কাছে যেতেও ভয় পায়। তার সাথে কথা বলা তো দূরের কথা, মানুষ তার সামনে দাঁড়াতেও পারে না।
কমল সকলকে সম্ভাব্যতা সকল উপায়ে সাহায্য করতেন, যার কারণে গ্রামের লোকেরা কমলকে তাদের পরবর্তী সরপঞ্চ করার সিদ্ধান্ত নেয়। এখন এই বিষয়টি সরপঞ্চের কাছে পৌঁছে যায়। সরপঞ্চ তো রাগে একেবারে লাল হয়ে যায়।
কি, কমলের এত সাহস যে সে সরপঞ্চ হবার স্বপ্ন দেখছে? আমি তাকে ছাড়ব না।
আরে হ্যাঁ মালিক, গ্রামবাসীরা তাই বলছে। যাই ঘটুক না কেন কমলই সরপঞ্চ হবে। এখন আপনাকে কিছু একটা করতে হবে, নইলে কমল আপনার সিংহাসন কেড়ে নেবে।
সে ভাবতে লাগে যে তার কি করা উচিত, যাতে তার পথের কাঁটা কমল চিরদিনের মতো গ্রাম থেকে চলে যায়। পরবর্তী নির্বাচনে গ্রামের মানুষ কমলকে সরপঞ্চ করে। এভাবেই অনেক দিন কেটে যায়। তারপর একদিন যখন রেশন বিতরণের সময় আসে, তখন সরপঞ্চ খুব চালাকি করে রেশনে ভেজাল মিশিয়ে দেয়, যেটা কমল মোটেও জানতে পারল না। গ্রামে রেশন বিতরণের পর গ্রামবাসীরা খুবই খুশি ছিল, কারণ তারা প্রথমবার পুরো রেশন পেয়ে যায়। সরপঞ্চ সঞ্জয় সিং অর্ধেকেরও বেশি রেশন কেটে দিত। গ্রামবাসীরা সবাই রেশন পেয়ে গিয়েছিল। কিন্তু পরের দিন পুরো গ্রামে হাল্লা হয়ে যায় যে তাদের নতুন সরপঞ্চ কমল ভেজাল রেশন দিয়েছে। এখন গ্রামবাসীরা এক জায়গায় জড়ো হয়ে কমলকে প্রশ্ন করে,
আমরা তোমাকে বিশ্বাস করে গ্রামের প্রধান করেছিলাম, আর তুমি আমাদের সাথে বিশ্বাসঘাত করেছো। কেন কমল, কেন?
আরে এতটা ভেজাল তা আমাদের সরপঞ্চ সিংও করতো না। এবার আমাদের বিশ্বাস হচ্ছে যে আমরা তোমাকে সরপঞ্চ বানাবো ভেবেই বড় ভুল করেছি। হ্যাঁ বেটা কমল, তুই এরকম কেন করলি? আমি জানতাম না যে তুই এরকম করতে পারিস। আরে রাশনে ভেজাল দিয়ে তোর কি লাভ হলো?
এই সব দৃশ্যগুলো সরপঞ্চ দূর থেকে দেখছিল। গ্রামবাসীরা কমলকে গ্রাম থেকে বের করে দেয়। এই সব দেখে সরপঞ্চ এবং তার ভৃত্য খুব খুশি হলেন, কারণ এই সব কিছুতে তাদের হাত ছিল। গ্রাম ছেড়ে যাওয়ার পর কমল অনেক দূর এগিয়ে আসে। সে খুব ক্লান্ত হয়ে পড়ল, তাই সে একটা গাছের নিচে বসে গ্রামবাসীদের কথা ভাবতে লাগল।
যাকে আমি এত সমর্থন করেছিলাম, আমি নিজের আগে তাদের সাহায্য করেছি। ওই গ্রামবাসীরা আমাকে গ্রাম থেকে বের করে দিয়েছে। আমি কেন রেশনে ভেজাল করব? নিশ্চয়ই এটা সরপঞ্চের কাজ। সে আমাকে ফাঁদে ফেলার জন্য এসব করেছে। কোনো ব্যাপার না। এত কিছু বলার পরেও গ্রামবাসীরা আমার সমর্থন করেনি।
অন্যদিকে সরপঞ্চ আবার তার কৌশল বিদ্য লাগালেন এবং গ্রামবাসীদের আস্থা অর্জন করলেন। গ্রামের মানুষ আবারও সঞ্জয় সিংকে তাদের সরপঞ্চ হিসেবে মেনে নিতে বোধ করলেন। এভাবে ধীরে ধীরে মাসটি কেটে যায়। একদিন সরপঞ্চের চাকর বনের মধ্য দিয়ে বাড়ি ফিরছিল। তখন সে দুজন লোকের কথা শুনতে পায় যারা কমলের কথা বলছিল। এবার সেই চাকর আতঙ্কিত হয়ে বাড়ি পৌঁছে সরপঞ্চকে সব জানাল।
মালিক মালিক, আমি দুজন লোকের কথা শুনতে পেলাম। সেই কমল বনের মধ্যে যে কুঁড়ে ঘর আছে সেখানে আত্মহত্যা করেছে।
ভালোই হয়েছে, শেষে আমার পথের বাধা দূর হয়েছে। আরে গ্রামবাসীরা খুব স্বার্থপর। কমল গ্রামবাসীদের কত সহায়তা করেছিলেন, আর গ্রামবাসীরা শুধু বলবে যে কমল শরমের কারণে আত্মহত্যা করেছে।
গ্রামবাসীদের সাথে সাথে এমনকি সরপঞ্চও এখন পুরোপুরি নিশ্চিত হয়ে গেলেন যে কমল আত্মহত্যা করেছে। কয়েকদিন পর কমল সরপঞ্চের দরজায় পৌঁছায়। সন্ধ্যের সময় ছিল এবং চারিদিকে